আমার ভালো লাগবে। তখন সুদীপা বলে, না স্যার, আমি কিছুই লাগবে না, আমি ঠিক আছি। আসলে পরমা যতক্ষণ না ভালো হচ্ছে ততক্ষণ আমি কিছু খেতে পারবো না। তখন পরমার জন্য আমার খুব চিন্তা হচ্ছে। তখন প্রীতম বসু অবাক হয়ে যায় এবং একটা যে মেয়ের জন্য কীভাবে একটা কান্না করতে পারে। আসলে প্রীতম বসু একটা ভালো মেয়ে, ওকে যদি হ্যাঁ আমার জীবন পেয়ে যায় তাহলে আমার লাইফে আর কিছু দরকার হবে না। ওকে আমার যে করেই হোক পেতে হবে। ওকে পাওয়ার জন্য আমাকে যত নিচে নামতে হবে তত নিচে নামবো। প্রীতম বসু মূলত প্রতিভাকে জীবনসঙ্গী সঙ্গী করার জন্য যা যত কাজ করার দরকার হয় সে করতে রাজি হয়ে যায়। সে চায় তাকে যেন সে নিজের জীবনসঙ্গী হিসেবে রাখতে পারে। সে মনে মনে আরও বলতে থাকে, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। আরও সে সে সময় সে আদিত্য চলে আসার বলে, সুদীপাকে কী হয়েছে? পরমা বলে, কোথায় আছে? সুদীপা বলে, ওকে নিয়ে ওটিতে নেওয়া হয়েছে। তখন সেখানে অভ্রজিতে চলে আসে আর বলে, সুদীপা কী হয়েছে পরমার সাথে, কোথায় আছে? অন্যদিকে দেখা যায় সঞ্চারী অতি শ্রুতি এবং ফোন করে সব ঘটনা বলে দেয় আর কিছু বানিয়ে বলে দেয় যে অদ্ভুত একটা শ্রুতি খুব রেগে যায়। এইভাবে দেখা যায় অন্যদিকে সুদীপা খুব কান্নায় ভেঙে পড়ছে। আর তখন থেকে ডাক্তার চলে আসে, লেডি অফিসার চলে আসে, এসে আর সুদীপাকে বলে, আপনি সুদীপা চৌধুরী, আপনার সঙ্গে কিছু কথা আছে? তখন সুদীপা বলে, হ্যাঁ সুদীপা হ্যাঁ চৌধুরী কিন্তু কথা বললেন বলেন এখানে এসে লেডি অফিসার বলে ওঠে, আপনার সঙ্গে কি হয়েছে বলুন তো? পরমা চৌধুরীর সঙ্গে কি হয়েছে এ নিয়ে নিজেকে শেষ করে দিতে বাধ্য হলো কেন? আপনি এসব কথাগুলো খুলে বলুন তো, এগুলো কি আদৌ মনে মনে ভেবে যে ওনার কাছে তোমার বাধা দেওয়া চলবে না। তখনই দেখা যায় অভ্র খুব কান্না করে শুরু করে দেয়, এটা দেখতে পারে না পরমার সঙ্গে আমার কোনো কথা আছে, পরমা আমাকে ছেড়ে চলে যেতে পারে না, পরমাকে যেতে দেওয়া দেওয়া চলবে না, হ্যাঁ পরমাকে ফিরিয়ে আনতেই হবে। তখন সুদীপা বলে, চিন্তা করেন না দাদা ভাই, ঠিক হয়ে চলে আসবে। তখন তখনই অঙ্কুশ বলে ওঠে, এই মেয়ে তুমি চুপ করো, আমাদের পরিবারের মধ্যে আমাদের ব্যাপারটা কেন তুমি কথা বলবে না। এখন এই শ্রুতি আমাদের অথ তখনই শ্রুতি আর অথনু চলে আসে, বলে আমি কতবার বলেছি যে আমার মেয়েটিকে আমি নিয়ে যাই, কিন্তু কেউ রাজি হয়নি। আমার মেয়ের জন্য আমি খুব চিন্তায় হচ্ছে। অফিসে চলে চলে গায়ত্রী চৌধুরী অভ্র চৌধুরীকে থানায় নিয়ে যেতে চাইলে, কারণ জিজ্ঞাসাবাদ করা আছে। তখনই গায়ত্রী বলে ওঠে, আমাদের আপনাকে চেনেন, আপনি যে আমাকে থানায় নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন? তখন অংশ বলে ওঠে, আমরা সব কিছু জানার দরকার নেই, আমরা সব কিছু জানতে চাই না, আপনার শুধু যেটুকু জানতে চাই সেটুকু বললেই হবে। এখানে আদিত্য সেখানে চলে আসে। তখনই অঙ্কুশ বলে যে আদিত্য তুই কিছু বলিস না কেন, তুই থাকতে অফিসে এসে আমাকে সবাইকে ধরে নিয়ে যেতে চাইছে। তখন বলে, আমি কি করার আছে, তখন আমি কিছু করতে পারবো না, ওনারা যা ভালো মনে হয় উনি তাই করছে। লেডিস অফিসার বলে, আদিত্য স্যার আপনি এখান থেকে, এটা কি আপনার পরিবার? আমি বিশ্বাস করতে পারছি না স্যার, এটা আপনার পরিবার, মানুষের পরিবার, যে পরিবারে এরকম হয়। অন্য আদিত্যের কথা শুনে শ্রুতি বলে, হ্যাঁ ঠিকই, পরিবারের সবাই মিলে আমরা মেয়েকে মেরে ফেলা, আমরা মেয়েকে মেয়েকে কত বুঝিয়েছি পরমা এখান থেকে থাকতে পারবে না, পরমা চলে আমার সঙ্গে চলে, কিন্তু আমার মেয়ে পরমা যেতে চায়নি, কারণ তাকে আপনারা হ্যাঁ আপন করে নিয়েছেন, কিন্তু এ কী করলো, আমার মেয়ে মৃত্যুর মুখে ঠেলে দিলেন ওদেরকে।
আমরা তাদেরকে কখনো ক্ষমা করবো না। তখন সুদীপা বলে, আন্টি আপনি এত উত্তেজিত হবেন না। তখন অংশ বলে, আবার কথা বলছো তুমি, তোমাকে না বলছি কথা বলবে না, বারবার আমাদের সাথে কথা বলছো। তখন থেকে অভ্র বলেছে, না সবাই চুপ করো তো, আমি কোনো কথা শুনতে চাই না, আমি শুধু এখন চাই যে পরমা ঠিক হয়ে যাক। আমার শ্রুতি বলে, অভ্র এখন থেকে আমি বলছিলাম তখন যে কথা বলেনি, তখন অতনু অসুস্থ হয়ে যায়। তখন সেখানে অভ্র অতনুকে ধরে পাশে বসিয়ে দেয়, বলে যে চিন্তা করো না বাবা, সব কিছু ঠিক হয়ে যাবে, পরমা সব কিছু হবে না, পরমা সব কিছু হতে দেবো না, আপনি পরমাকে যেখানে থাকে হ্যাঁ ফিরিয়ে নিয়ে আসবেন, পরমা তখন আমাদেরকে ছেড়ে যেতে পারে না। তার সঙ্গে সঙ্গে অনেক কথা বাকি আছে, ওকে নিয়ে সাত পাকে ঘুরিয়ে সিঁদুর পরিয়ে বিয়ে করেছি, আমি এত তাড়াতাড়ি যেতে ছাড়তে পারবো না, না ও আমাকে ছেড়ে যেতে পারে না। তখন লেডি অফিসার এসে বলে, অনেক হয়েছে আপনার নাটক, আপনি এখন অভ্র বলে, না না আমি এখান থেকে যেতে পারবো না, বিশ্বাস করুন ফিরিয়ে হয়ে গেলে আমি চলে যাব, তখন যেতে পারবো। তখন অফিসারটি বলে, না আপনার কথা শুনবো না, আমি অভ্র চৌধুরী আপনাকে যেতেই হবে, এখানে আমার সঙ্গে সঙ্গে না গেলে আপনার কিন্তু অনেকে কৈফিয়ত দিতে হবে। তখনই দেখা যায় অতনু বলে, না না মেয়ের সঙ্গে এটা এটা হতে পারে না, আমি কি করব, আমার সঙ্গে এটা হতে পারে না, আমাদের মেয়েকে ফিরিয়ে দাও। তখন সুদীপা বলে, কিছু হবে না আঙ্কেল, আপনার মেয়ে ঠিকই হয়ে যাবে। তখন দেখা যায় অভ্র কাছে গিয়ে বলে, ভাই তুই কিছু কিছু কর, তুই কিছু কর। তখন সামনে উনি আমাকে ধরে নিয়ে যাচ্ছে, তুই ভাই আগে হ্যাঁ পরমার জ্ঞান ফিরুক, তারপরে ঠিক থানায় নিয়ে চলে যাব যাবো আমি, কিন্তু আমাকে আটকাস না ভাই। তখনই আদিত্য বলে, হ্যাঁ দাদা ভাই আমি এটা পারবো না, ওনারা যেটা ভালো মনে করে উনি সেটা করুক, কারণ এটার কাছে আমার পরিবার চেয়ে আমার পোশাকের মূল্য অনেক বেশি, কারণ আমি যখনই পোশাকটা পরেছিলাম তখন পরিবার সব কিছু ছেড়ে দিয়ে আমি পোশাকটা পরেছিলাম, তাই সব কিছু করতে পারবো না। হ্যাঁ কথা শুনে সবাইকে খুব চমকে যায় আর অবাক হয়ে সে অবাক হয় এবং রেগেও যায়, এবং সে বলে, ঠিক আছে আদিত্য, তোর জন্য তুই সে সব কিছু করেছিস, আজকে তাদের যেভাবেই কথা শোনাচ্ছে। তখনই গায়ত্রী সে অভ্রকে বলে, অভ্র এখন থেকে চল থেকে চলো, ওর সঙ্গে কথা বলতে হবে না, আমাদের কোনো উপকারেই আসবে না, তা ওকে তুলে ছেড়ে দে, আর এর সঙ্গে হবার হোক সামনে থেকে আমাদের নিয়ে আসছে, কোনো কথা বলবে না, ও কথা বলতে চায় না, তাহলে আমাদের এখান থেকে চলে যাই, এদিক থেকে খুশি হোক, কিন্তু এটা কথা এটাকে মনে রাখতে হবে, আমিও কখনো কখনো ভুলবো না, কোনো না কোনো দিন আমিও মেনে নেবো না, আমার ছেলেদের মর্যাদাও দিব না, তুমি মনে রেখো। এরপরে থেকে সুদীপা যায় এগুলো দেখে বলে যে এটা হতে পারে না দাদা ভাই, এর সঙ্গে অন্যায় আমি হয়ে নিতে পারি না, কিন্তু মিস্টার আদিত্য চৌধুরী আপনি কিছু বলছেন না কেন, কিছু বলবেন না? এই কথাগুলো যে মনে মনেই বলতে থাকে যে, তখন দেখা যায় অভ্র বাবা বারবার করে বলে থাকে, আদিত্য তোর কাছে আদিত্য আমি কখনো ক্ষমা করব না, আজকে যদি পরমার কিছু হয়ে যায় সম্পূর্ণ দায়ভার তোকে নিতে হবে, আমি এটাকে এটা তোকে ছাড়া কখনোই দেবো না, আমি সবসময় ভাববো তুই অপরাধী, আমি তোকে কোনোদিন ক্ষমা করব না। আজকে যদি পরমার কিছু হয়ে যায় এর জন্য তুই দায়ী থাকবি, তুই সব কিছুর জন্য দায়ী থাকবি। আজকে ওর জ্ঞান ফিরলে আনলে যদি না ফিরে এর জন্য তুই দায়ী থাকবি, আমি সবসময় তুই অপরাধী, আমি তোকে কোনোদিন ক্ষমা করবো না। এদিকে পুলিশ কনস্টেবল আদিত্যকে নিয়ে যাচ্ছে আর বলছে চলুন আপনি আমাদের সাথে। আদিত্য বলছে না, বা আমি পরমা আমাকে ছেড়ে চলে যেত না, ওর জ্ঞান ফিরলে আমি চলে যাব, আমাকে ওর জ্ঞান ফেরা পর্যন্ত থাকতে দিন, আমি ওর কাছে এখানে থাকতে চাই, ওর জ্ঞান ফিরলে আমি চলে আসবো। সুদীপও তখন আদিত্যকে বলে আপনার চোখের সামনে পরিবেশ আপনি কিছু বলুন, আপনি চুপ করে আছেন কেন? পুলিশ ধরে নিয়ে যাও, যদি খুশি হয় হোক, কিন্তু কথা মনে হোক আমরা কোনোদিন ভুলবো না, একদিন একদিন আমি তোমাকে আমি কোনোদিন ছেলের মর্যাদা দেবো না, আমি কোনোদিন আর তোমাকে ছেলে সে মানবো না, এ কথা তুমি মনে রেখো। সুদীপ আদিত্যকে আবার বলে যে এটা হতে দেওয়া যায় না, আর দাদা ভাইকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। সুদীপা তখন আদিত্যকে বলে যে দাদা ভাইকে পুলিশ ধরে না নিয়ে যায়। যাওয়ার সময় বারবার তাকে বলতে থাকে আমরা কোনোদিন তাকে ক্ষমা করবো না। দেখা যায় শ্রুতি বলে যে এটা হতে পারে না, এটা হবে না, এটা কখনো হতে পারে না যে আমার মেয়ে এইভাবে চলে যেতে পারে। এরপরে দেখা যায় গায়ত্রী অভ্র হাত ধরে টানতে টানতে অফিসের সঙ্গে নিয়ে চলে যায়। তখনই সুদীপা বলে, সুদীপার মা, তোমার বোনকে তুমি বাঁচাও, ও তোমার বোন, তোমার মতো তোমার বোনকে বাঁচাও, ও হচ্ছে কতটা অন্যায় করেছি তোমাদের সঙ্গে, কিন্তু আজ তুমি তোমার মেয়েকে বাঁচিয়ে নিও, এর জন্য আমার মেয়ে হয়তো আজ বাঁচ বেঁচে ফিরবে। পরমার বাড়ির লোকজন বরং তাদের উপর দোষারোপ করতে থাকে এবং তাদেরকে বলতে থাকে যে তোমরা আমার মেয়েটিকে মেরে মৃত্যুর দিকে ঠেলে দিলে, মেরে ফেললে আমার মেয়েটিকে, তোমাদের আমি কখনো ক্ষমা করবো না, তোমরা আমার মেয়েটিকে মেরে ফেলেছো, তোমরা আমাদের মেয়েকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছ বারবার। অতনু সুদীপাকে বলে যে সুদীপা মা, তোমার বোনকে তুমি বাঁচিয়েও, তোমার বোনকে তুমি বাঁচায় কতটা অন্যায় করেছি তার সঙ্গে তুমি আজকে তোমার বোনকে বাঁচিয়ে নিলে, তোমার জন্য মেয়েটিকে হয়তো আজকে বেঁচে ফিরবে, সে তোমার বোন, সে তুমি ওকে বাঁচিয়ে ফিরো, ফিরিয়ে নিয়ে আসো।